আমাকে সারা রাত মারছে, সারা রাত মারছে। আপনারা দেখছেন রিসেন্ট উপদেষ্টা নাহিদকে যেভাবে মারছে, কোমর থেকে একটা দাগ, সেটা ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখছেন। আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সেভাবে এভাবে এভাবে জখম করে ফেলছে। সেই জখম সেই জখম আমি জানি না নাহিদ উপদেষ্টাকে কি দিয়ে মারছে, সে আমাকে এই জখম করছে এই লেভেলে, লাথি দিয়ে দিয়ে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে, সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে।
আসসালামু আলাইকুম দর্শক, জনপ্রিয় বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন্নাহার লাইভে এসে বলেন, আবু ত্বহা মোহাম্মদ আদনান প্রচুর মারধর করত। এছাড়া আরো চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আমাকে সারা রাত মারছে, সারা রাত মারছে। আপনারা দেখছেন রিসেন্ট উপদেষ্টা নাহিদকে যেভাবে মারছে, কোমর থেকে একটা দাগ, সেটা ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখছেন। আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সেভাবে এভাবে এভাবে জখম করে ফেলছে। সেই জখম সেই জখম আমি জানি না নাহিদ উপদেষ্টাকে কি দিয়ে মারছে, সে আমাকে এই জখম করছে এই লেভেলে, লাথি দিয়ে দিয়ে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে, সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে, মারতেই আছে, মারতেই আছে। আমি আমি নিতে পারি না। আমি জানতাম ওকে একটা দুটো চড় দেয় মানুষ, স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়, এভাবে মারে আমার জানা ছিল না। আমাকে এভাবে মারতেই আছে। তারপরে সে এক পর্যায়ে বের হয় বডি আনতে। সে প্রতি কথায় বটি আর ছুরি নিত, সে প্রতি কথায় বটি আর ছুরি নিত, সে বের হয়েছে বটি আনতে। তারপরে আমি ডোর লক করে দিছি, আমি ডোর লক করে দিছি ভয়ে। এবার সে দরজা বাইরে আনা শুরু করছে। আমি কাকে ফোন ফোন নিয়ে আমি বেলকনিতে চলে গেছি। বেলকনির ডোর ওদিক থেকে লক করা যায় না। আমি বেলকনিতে গিয়ে ওর আমার মাকে ফোন দিছি যে আম্মা আপনি এখন আসেন। তারা কেউ আসে নাই, সে আসছে সকালে। আমি বলছি আমি কি এভাবে কান্না করে, আমাকে মেরে ফেলবে, আসে আসে নাই। তখন তারা আমাকে মেনে নেয় না এরকম না, বরং তারা তো আস্তে, আচ্ছা আমি বলতেছি ধীরে ধীরে, আমি তো আর এমনিতেই একটা তার নাম্বার আমি পাবো কোথায়, আমাকে মেনে নেয় না বিষয়টা তো এরকম না। আমি বলতেছি মা আমাকে মেরেই ফেলবে, আপনি আসেন, আসে নাই। কিন্তু এই জায়গায় আমার মা হইলে, আমার মা হইলে পারতো সহ্য করতে, সে রাতটা কাটাতে পারতো। সে ওই দরজা বডি দিয়ে ভাঙে, সে ঢুকে চিন্তা করতে পারে না আমার কেমন লাগে তখন। আমি শুধু একটা দোয়া পড়তেছিলাম, আল্লাহু খায়রুন হাফিজ, আল্লাহ ছাড়া আমাকে আজকে হেফাজত করার কেউ নাই। আমি তার পায়ে পড়ে গেছি যে আমি সরি, আর জীবনে বলবো না, আর জীবনে বলবো না।
এগুলো আমার অপরাধ, কারণ আমি এর পরেও আবার এরকম কিছু একটা বলে ফেলতাম, কারণ আমি তো মেয়ে মানুষ, আমার মুখে চলে যান, লেট করছো, এটা করলা, আমি খারাপ লাগতেছে, এরকম। আমি তখন পায়ে পড়া শুরু করলাম, আমি আর জীবনেও বলবো না। ওকে এক্সপ্লেন করতে বলেন, ওকে কসম করতে বলেন, ও আমাকে ওই দিন মারছিল কেন এই একটা কথার উপরে। ওই দিন আরাফার দিন ছিল, সকালবেলা ওর মার সামনে আবার আমার সেই জঘনের উপরে আবার মারা শুরু করছে। আমি বলি আমাকে মাফ করো, আমাকে ছাড়ো। আমি দাঁড়াতে পারিনি, আমি সারাদিন শুয়েছিলাম বেডে, আমি দুই দিন আমি হাঁটতে পারি নাই সোজা হয়ে। আরাফার দিন ছিল, পরে সে আমাকে কথা দিছে আরাফার দিনের কসম আমি আর জীবনেও মারবো না, ইত্যাদি ইত্যাদি। এটা গেল দ্বিতীয় কথা। তৃতীয় কথা, আমি এর মধ্যে ঢাকায় সেটেল, ঢাকায় চলে আসছি। আমি জাস্ট তার পোশাকের বর্ণনাটা আগে দিয়ে আমি গ্রাজুয়ালি ধাপে ধাপে সব বিষয়গুলো আমি আপনাদের বলবো। ঢাকায় ততদিন আমি সেটেল। সে একদিন আমার সাথে বাদ ফজর কথা বলতেছে, সে প্রতিষ্ঠান করবে, প্রতিষ্ঠানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করবে। সেটা মানে প্রথম প্রথম সে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিষ্ঠান করবে। তো এ ব্যাপারে সে একটা আলোচনা করতেছে আমার সাথে। আমি তখন বললাম জানি এটা আমাদের সাথে যায় না, আমি এটা না, নারী পুরুষ আলাদা, সব সময় তার সাথে আমার সমস্যা ছিল এটা, নারী পুরুষ আলাদা করো, ছেলে মেয়ে একসাথে বলে ছোট ছোট বাচ্চারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়বে। এই যে বর্তমানে তার জিন্নুরাই যে সেন্টার আছে মানে রংপুরে, এটার ব্যাপারে কথা বলতেছে। আমি বললাম না, যতই হোক মেয়েদেরটা আলাদা করো, ছেলেদেরটা আলাদা করো, অন্যথায় এরা যখন একসাথে পড়বে দেখা যাবে ম্যাডামরা তো বড় ম্যাচিওর, বাচ্চারা তো ছোট, যে টিচাররা থাকবে তারা ম্যাচিওর, অফিস মেনটেন করবে তারা ম্যাচিওর, এখানে ছেলে মেয়ে এইভাবে আমি কোনোদিনও এটা আমাদের সাথে যায় না, তুমি বিতর্কিত হবা, বিশ্বাস করো এটা করো না। এই কথা এতটুকু বলছি, এতটুকু বলছি, আমার তো তার উপর দিয়ে কথা বলার সাহস শক্তিই নাই। সে এত বড় মানুষ এবং তার এত বদমেজাজি, আমার ভয়, আমি আমি অনেক কিছু জানি, আমি তাকে বোঝাইতে পারি, কিন্তু আমার ভয়, আমি তো কথা বলার শক্তিও পাই না তার সামনে। আমি এভাবে তাকে ঠান্ডা মাথায় সুন্দর করে বলতেছি, সে আমাকে চট দেওয়া শুরু করলো। আমি আমি একটু বললাম যে কেন ছেলে মেয়ে একসাথে থাকলে তোমার ভালো লাগে, তোমার ভালো লাগবে, এরকম বলছি, সে আমাকে চট দেওয়া শুরু করলো। চট তো আর যেই যেই চট না, আমার দুইটা গালে সে এক একটা গালে একটা করে এক দশটা করে চট দিতে দিতে দুই পাশে গালে এত এত চট দিল, এই লেভেলে চট দিল, এত মারলো এত মারলো, আমার গালের ভেতরের অংশগুলো দুই পাশ থেকে কেটে কেটে গেছে। সে বলতেও পারবে না, কারণ সে ফিরেও তাকায় নাই। আমি জানি আমার বোনদের সংসার আমি দেখছি, হাজবেন্ড হাজবেন্ডরা কখনো যদি একটা চড়ও দিছে বা একটা গায়ে হাত তুলছে, ওটার জন্য সারা জীবন অনুতপ্ত থাকছে, কিংবা পরবর্তীতে তারা এত অনুতপ্ত হয়েছে বা বুকে জড়ায় নিছে বা বলছে বা দেখতে চাইছে কি কতটুকু আঘাত পাইছে, একটু তার ট্রিটমেন্টের ব্যবস্থা করছে, এতটুকু করছে, এতটুকু অ্যাটলিস্ট করছে। সে আমাকে এমন ভাবে মারলো, আমার ভেতরে দুইটা পাশের গাল কেটে গেছে, আমি খেতে পারি নাই ওই দিন, যে আমি সারাদিন সে জানেও না, জিজ্ঞাসাও করে নাই, উল্টো মেরে টেরে সেই আবার উল্টো দিকে ঘুরে শুয়ে থাকলো, মানে দোষটা আমার। তারপরে আরেকদিন সে তার তার একই পোশাক আজকে পরে, কালকে আবার ওইটাই পরবে না, আবার কালকে আবার ওইটা পরবে না, তো আবার ওইটা দিলে আ- আরেকদিন আবার ওইটা পরে, এরকম। মানে আমি জানি না যে সে কোনটা পরবে কোনটা পরবে না। আমি সব সময় তাকে বলতাম জান যেটা পরবা না ওটা একেবারে ফেলে দিবা, ফেলেও না। কিন্তু কখনো কখনো আমি যদি দেই যে এটা আমার কাছে চায় পোশাকের, মানে যখন ওয়াশরুমে ঢুকে আমি দিলে তখন আমার উপরে রাগ হয়, খেপে যায়। এগুলো আমার বিয়ের প্রথম দি- প্রথম দুই বছরের ঘটনা বলতেছি। তার তার মধ্যে এটা হচ্ছে, আমি সে ওয়াশরুমে যায়, আমি তার আন্ডারওয়্যার টাওয়েল এগুলো সব নিয়ে দাঁড়িয়ে থাকি, কিংবা আগে দাঁড়িয়ে থাকতাম, কিছুদিন পরে আমি ওইটা নির্দিষ্ট জায়গায় রেখে চলে আসি, এটা হলো আমার দায়িত্ব। তারপরে আমি উম, ওই একটা আন্ডারওয়্যার দিয়েছি, ওইটা সে পরলো, প- পরতে গিয়ে ওইটা তার পছন্দ হয় না, ছুঁড়ে মারছে। ওইটা ছুঁড়ে মারছে, আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে আছি সামনে, সে আমাকে একটা ধাক্কা দিছে। আমি রুম রুমের সোজা রুম ওয়াশরুমের থেকে একদম মেইন ডোরের সামনে গিয়ে পড়ছি, এমন ভাবে একটা ধাক্কা দিছে, আমার এত কষ্ট লাগছে। আমি গিয়ে এটা ছি- এটা ঘটেছিল আমার আলিদ খানের মাদ্রাসায়, আমার আলিদ খান আগে যেখানে ছিল ওখানে। আমি তারপরে গিয়ে অফিস রুমে বসে রইলাম যে আমি আর, আর পারবো না, না ও প্রতি কথা অনর্থক কোনো কারণ ছাড়া আমার সাথে এরকম ঘেউ ঘেউ করে, এত মিসবিহেভ করে, আমি আর নিব না, আমি আর পারবো না। তারপর সে নি- আমি আ- এক জায়গায় যাওয়ার কথা ছিল একটু পরেই, শিডিউল ছিল, সে নিজে আসছে, গিয়ে গাড়িতে বসে আছে, কারে বসে আছে, সে আরেকজনকে পাঠায় যে আমাকে যেতে বলে। আমি বলি না আমি যাব না, আমি আর নিব না, আমি এগুলো পেন আর নিব না। সে তারপরে নিজে আসছে অনেকক্ষণ পরে, আমি বলছি আমি কোনোভাবেই যাব না, তারপরে আবার আসছে নিজে, যেতে হবে। তারপর ঠিক আছে ওকে, সে আসছে মাত্রই আমি বলে গেছি, আমি গেলাম। আমার ভেতরে আ- মানে সে বললেই ওকে যে আচ্ছা ঠিক আছে, আর ভুল হয়ে গেছে, সরি, ভুল হয়ে গেছে। এদিন সে আমাকে এতটুকু বলছে, এদিন সে আমাকে এতটুকু বলছে। আমি আবার রেডি হয়ে তার সাথে গেলাম। তারপরে সে আরেকদিন সে তো- সে বাইকে করে আমি তার সাথে আমাদের গাজীপুর মাদ্রাসা আছে ওখানে যাচ্ছি, আমি কেন রোড চিনি না সেজন্য আমাকে আবার বাইক থেকে নামাই দিছে, চিৎকার চেঁচামেচি শুরু করছে। আমি বললাম দেখো আমি কিভাবে চিনবো, আবার বেয়াদবি করে, আশ্চর্য এটা কি ধরনের, ও না মুখে মুখে তর্ক করে, সে চি- চিল্লাইতেছে, ঢা- এই শ- শহরের মেয়ে, এটা নাকি তার এরিয়া, সে রাস্তা চিনে না, রাস্তা না চিনলেও দোষ, রাস্তা আমি কোত্থেকে চিনবো, আমি কি রাস্তা রাস্তা থাকছি, রাস্তা আমার দেশ, আমার গ্রাম, আমার বাবার বাড়ি, আমি চিনবো না কেন, আমি কিভাবে চিনবো জান, আমি তো চিনি না, আমি আমি কি কখনো এইভাবে একা একা আসছি, আমি কি রাস্তা রাস্তা গিয়েছি? সে আমাকে যখন বললো রাস্তাও চিনে না,
জি সাবিক, আমি মানে একটু শর্ট করবার জন্য অনেক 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 কিছু বিষয় আছে আপনার সাথে আলাপ করবো।
হ্যাঁ, সে আমাকে আমাকে
শর্ট করবার জন্য মানে আপনি নির্যাতিত হয়েছেন, এগুলি কি পারিবারিক নির্যাতন বলা যায় কিনা আপনার চোখে? আপনি তো ধ- ধর্ম পালন করেন, স্বামীর শাসন বলা যায় কিনা? এই শুধুমাত্র শাসনের মধ্যে আহ বিষয়গুলিকে রাখা না রেখে।
কশিন কালেও না, কশিন কালেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, রুয়াইদা ইয়ানজাশা সাউকা কাবিল কাওয়ারির, এমনি এমনি বলে নাই।
আনজাশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সম্বোধন করে বলছে, এমনি বলে নাই চলপাকাবিল কাওয়ারির, যে তোমার উপরে কা- তুমি কাজ বহন করে যাচ্ছ, তুমি ধীরে ধীরে যাও।
স্ত্রীকে নির্যাতন করা জায়েজ না আমাদের আ- আ- আলেম সমাজে?
একটা একটা নারীদেরকে কাচের সাথে তুলনা করা হয়েছে। ইসলাম কখনোই এটা বলে না, এটা কোনো কখনোই পারিবারিক এটা
স্ত্রীকে শাসন করার নিয়ম আছে বা এই জাতীয় কিছু শুনেছি, এরকম কোনো কিছু আছে কিনা?
না, না, এটা সেই ক্রাইটেরিয়া, এটা সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে।
শাসন, শাসনটা থাপ্পড় দিয়ে গা- গাল কেটে কাট- কেটে ফেলা কিনা, এটাকে শাসন বলে কিনা জানি না, এ নিয়ে বিতর্ক আছে।
এটা
যাই হোক, আমি আমি ওইসব নিয়ে কথা বলতে চাই না, তবে আপনি অনেকবার হাত তুলেছেন।
না, আচ্ছা আমি প্রশ্ন করি, আমি প্রশ্ন করি, আমি যে তাকে বললাম আমি রাস্তা চিনবো কেমনে, এটা কি আমার তর্ক? সে যখন আমাকে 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 উপর চি- আমার উপর আহ, মানে রুষ্ট হয়ে চিল্লালো, চিল্লানো শুরু করলো, আমি বললাম আশ্চর্য, আমি রাস্তা চিনবো কেমনে, আমি কি রাস্তায় থাকছি, আমি কি একা একা গেছি কখনো? তখন সে বললো কি, আবার মুখে মুখে তর্ক করে। আমি বললাম জান এটা কি ধ- এটা তর্ক? বলে আবার বেয়াদবি করে। এভাবে চিল্লা, মানে সে এগুলো এগুলো তার কাছে বেয়াদবি, এগুলো তার নাম তর্ক। এইভাবে সে আমাকে নমিনেট করতো। ভয়েও একটা পরবর্তীতে এই যে এগুলো আমার এক একটা শিক্ষা থাকতো, এরপরে আরো সতর্ক থাকতে হবে, আরো সতর্ক থাকতে হবে। পেছনে রিজন কি, যে অনেক কয়েক দুইটা পয়েন্ট আছে আমি কেন এগুলো সাফার করছি। তারপরে
রাইট। আবার এখানে আরেকটা বিষয় আছে, মানে তার কাছে তো একটা যৌক্তিক কারণ থাকতেই পারে আপনাকে এই ধরনের আম, নির্যাতন বলুন আপনার ভাষা যদি তাই করে থাকে, এর পেছনে কি আসলে যৌক্তিক কোনো কারণ ছিল বলে মনে করেন না যে আপনার কাছে
যৌক্তিক কারণ এটাই, সে তার হচ্ছে তার তার মানসিক সমস্যা সে নিজে বলে, সে নিজে বলে বলছে
মানসিক সমস্যা? আচ্ছা, সেই মানসিক সমস্যার জন্য মানসিক সমস্যা কি মানে
সে প্রচন্ড রকম বদমেজাজি। তার যৌক্তিক কারণ আপনি কোনো কথা বলার আগেই আপনি তার কাছে বেয়াদব, এটা সে বলছে। এটা মানসিক সমস্যার কথা সে নিজে বলছে, বলে আমার ছোটবেলাটা অনেক কঠিন ছিল তো, অনেক খারাপ ছিল তো, আসলে এজন্য হয়তো বা আমার কাছে অনেক কিছু অস্বাভাবিক লাগে, যেটা আমি নিতে পারি না, এরকম কখনো কখনো সে বলছে। কখনো সে এইভাবে, আচ্ছা এভাবে আমি আপনাদেরকে অনেকগুলো প্রায় আটটা নয়টা দশটা এরকম আমি মনে করে করে প্রতিটা বর্ণনা দিয়ে যেতে পারবো আপনাদের, মানে আসলে মানে দুই ঘন্টা হয়ে যাবে শুধু আমি এখন আমার প্রশ্ন, আনলিমিটেড, এটা কোনো এটা কোনো স- সংখ্যা নেই।
বলছে আপনার কাছে এই জন্য কি সে কতবার আপনার গায়ে আপনার উপরে নির্যাতন কতবার করেছে, মানে এরকম আমি যদি ইভেন্ট আকারে বলি।
আপনি বুঝতেছেন না যে কথা বললেই সমস্যা হইতেছে। ওই দিনও সে আমাকে রাস্তায় নামায় দিয়ে চলে যায়, ওই দিনও সে আমাকে রাস্তায় নামিয়ে দিয়ে চলে যায়, তারপরে আবার ব্যাক করে।
আচ্ছা।
চিন্তা করছেন মানে কোন ধরনের জুলুম। এই যে কেন আমি রাস্তা চিনি না, এগুলো আমি যদি এগুলো বলতে যাই, বললাম তো যেগুলো বলতেই থাকতে হবে শুধুমাত্র। কি এভাবে সে আমাকে, এখন আমার প্রশ্ন, আমি যে কথাগুলো বললাম, সে সেদিন তার মনে ছিল সে যেভাবে এভাবে আমাকে টর্চার করে, এটা কি তা- এটা তখন তার মনে থাকে না যে আমি তার পোশাক?
আচ্ছা, আপনার স্বামী আপনার স্বামী একটা কথা বলেছেন, এটি হলো যে তিনি লিখেছেন স্ট্যাটাসে যে ভুল সত্তায় অন্ধ ভালোবাসা ভালোবাসার প্রযু- উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল, আমি এরও যোগ্য ছিলাম, পেয়েছি, মেনেও নিয়েছি।
তখন তার এই এক মনে ছিল না।
তবে আল্লাহর কসম আর না, হে জাতি, হে আমার জাতি, এতটুকুই বলতে চাই, আরশের মা- মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মোহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ আর কসম, প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নাই। হুজ্জাত ছাড়াই নিজেদের গুনাহের পাল্লা ভারী করো না। কাউকে জিনার অপবাদ দেওয়ার শাস্তি আশিটা বেত্রাঘাত। চোখ বুজে গেলেই একটা শব্দের হিসাব রবের সামনে বুঝিয়ে দিতে হবে, এটাও ভুলে যেও না। আমার দোষ ভুল সত্তা মাত্রায় মহব্বত উভয় পরিবারের মাঝে সুন্নাত ইনসাফ করেছেন তিনি। সবার উপরে ক্ষমা এবং সবার উপরে সবর করতে থাকা, দিনের পর দিন ক্ষতবিক্ষত হয়ে নিজের প্রয়োজন মানসিকতায় প্রশান্তির আশায় সুলাসা করতে চাওয়া, যাতে আমার প্রথম স্ত্রী, মা, বোন কিংবা সবাই সম্মত ছিল, যা শরীয়তে হালাল ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, আমি তো বলছি যে বিষয়, আমি জাস্ট পোশাকের উত্তরটা দিলাম এতক্ষণ, তার কি তখন মনে ছিল না? আমি, আমি ক্লিয়ার, আমি ধাপে ধাপে আপনাদের প্রতিটা বিষয় আনতেছি। তো এটা সে আমার উপরে এইভাবে নির্যাতন করেছে আমার জীবনের আজকে থেকে এক বছর আগ পর্যন্ত, এক বছর ধরে সে আমাকে গায়ে হাত তুলে না, গায়ে হাত তুলে না।
হুম।
এবং সে আমাকে এটাও বলে, সে দা মানে খুব চেহারাটা ভয়ঙ্কর করে সে আমাকে বলে, আমি যে তোকে মারি না এটা দেখোস না, তার মানে হচ্ছে আমি তোকে আর আমার মায়ের খাওয়ার যোগ্যও মনে করি না, এটা বলে। তো আমি না পরবর্তী ভাবতাম মানে তার মানে মানে আমাকে মারতো এটাই মনে হয় ভালো ছিল, মানে এই মারে না যে এটাও আমার দোষ। আমি এমন এমন ভাবে এমন ভাবে নিজের ভেতরে নিজেকেই শুধু দোষী মনে করতে থাকি, আর মায়ের খাইতাম সেটাই মনে হয় ভালো ছিল।
কিন্তু তিনি কসম দিয়ে যেভাবে বলেছেন, তিনি একজন হ্যাঁ ধর্ম প্রচারক, তিনি একজন ধর্ম আহ অনুশীলনকারী, তিনি যেভাবে ইয়ে করেছেন এবং যেটা বলেছেন যে তার প্রতি যে অভিযোগগুলি আনা হচ্ছে এগুলি সম্পূর্ণই মিথ্যা, এবং তিনি আপনার প্রতি বলেছেন যে অন্ধ ভালোবাসা দিয়ে যাচ্ছেন আপনাকে, এবং এখন অন্ধ ভালোবাসা তিনি কি
তাও আমার গুলো না, আচ্ছা বলতেছি তো, দেন আমি তার এই উগ্র মেজাজ, বদ মেজাজ এবং আম, ইসলাহের অভাব, তার পরিশুদ্ধতার অভাব, এই বিষয়গুলো আমি রিকগনাইজ করি করে আমি সব সময় চাইতাম যে তিনি আল্লাহ আল্লাহ মানুষদের সাথে থাক, সে আল্লাহ আল্লাহ মানুষদের সোহবত উঠাক। এবং আমার সেই চাওয়ার চাওয়ার ধারাবাহিকতাতেই, আমার সেই প্রচেষ্টার ধারাবাহিকতাতেই কিন্তু তার মার্কাজুদ দাওয়ায় যাতায়াত এবং তাকে মানে আমি সম্পূর্ণ আমি চেয়েছি যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ইসলাহের অভাব, সে তো দিন পালন করে, সে তো আল্লাহর সামনে দাঁড়ায়, ইসলাহ হইলে আহ, ইসলাহি মজলিসগুলোতে বসলে, ভালো মানুষের সংস্পর্শে থাকলে ও ঠিক হয়ে যাবে, বুঝবে। তো ওই যে আমাকে যে এক বছর ধরে মানে না, এর পেছনে রিজন হইতেছে আমি হুজুরকে, মার্কাজুদ্দাওয়ার হজরতকে আমি জানিয়েছিলাম সে যে আমার উপরে এভাবে উম মানে চড়াও হয়। এবং আমি একটা পর্যায়ে এসে যেহেতু আমাকে ধারাবাহিকভাবে দুই দিন পর পরই এভাবে খুব মারাত্মক ভাবে জখম করে, আঘাত করে, চিৎকার চেঁচামেচি ভাঙচুর করে, আমার এই বাসায় ভাঙচুরের অভাব নাই, এগুলো করে, আমি এগুলোর কিছু এভিডেন্স ছোট ছোট আমি হুজুরের কাছে পাঠাই। দেন হুজুর তাকে কি নসিহত করে না ওসিয়ত করে না বকা দেয় আমি জানি না। ওই দিন পর থেকে তাকে
এটা কোন হুজুরকে পাঠিয়েছেন? এখানে একটা প্রশ্ন অনেকেই জানতে চাচ্ছে যে আপনি যে বিষয়গুলি বলছেন এগুলির সত্যতা কি, এগুলির আহ আসলে অ্যাকুরেসি কি, এই ব্যাপারে কোনো ধরনের প্রমাণ আছে কিনা? কারণ সেও বলছে সত্য বলছে, আপনিও বলছেন সত্য বলছেন, দুজনে আবার কসম কাটছেন।
আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ। আসলে তার অবস্থানটা এখন বর্তমানে এমন, সে এখন উন্মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য, বা এখন সে আর কি সে তার আশপাশের মানুষদেরকেও এভাবে কনভিন্স করে যে এটা দিনের স্বার্থে, দিনের স্বার্থে। আসলে আমার প্রশ্ন এবার উল্টা আপনাদের কাছে, দিন এত ঠুনকো, মিথ্যার জন্য দিন ঠেকে থাকবে?
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না। এতদিন যার আলোচনায় মানুষ পরিবর্তন হতো, তাকে নিয়ে যদি এরকম ধরনের কথা শুনি আসলে মনটা ভেঙেই যায়। আবু ত্বহা মুহাম্মদ আদনানের লাখ লাখ ভক্তরা অনেক অনেক কষ্ট পাচ্ছে। এ সমস্ত কন্ট্রোভার্সির জন্য আজকে ইসলাম নিয়ে নাস্তিকেরা, অমুসলিমেরা হাসি ঠাট্টা করে। আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং তার স্ত্রী যদি এগুলো পারিবারিকভাবে সমাধান করত, আজকে নাস্তিকেরা, অমুসলিমেরা ইসলাম নিয়ে মশকরা করতে সুযোগ পেত না। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে হিদায়াত নসিব করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।